হরে কৃষ্ণ।
দশ লক্ষ দুর্গাষ্টমী ব্রত করলে যে ফল লাভ হয়, একটি মাত্র নৃসিংহ চতুর্দশী ব্রত পালন করলে তাই ফল লাভ হয়। এক সহস্র একাদশী ব্রত পালন করলে যে ফল আপনারা লাভ করেন, একটি মাত্র নৃসিংহ ব্রত পালন করলে তার থেকে অধিক ফল লাভ করতে পারবেন। যিনি ব্রতদিন জেনেও ব্রত লঙ্ঘন করে, সূর্য চন্দ্র যতদিন থাকবে ততদিন নরক যাতনা ভোগ করবে। এই ব্রত প্রভাবে অপুত্রক ভক্ত পুত্র লাভ করে, দরিদ্র ধনশালী হয়, তেজস্কামী তেজ লাভ করে, রাজ্যকামী রাজ্য পায়, আয়ুষ্কামী দীর্ঘায়ু পায়। শ্রী নৃসিংহদেব বললেন, আমার ব্রতদিন জেনেও যে ব্যক্তি লঙ্ঘন করে, সূর্য চন্দ্র যতদিন থাকবে ততদিন নরক যাতনা ভোগ করবে। যদিও আমার ভক্তরা এই ব্রত করে থাকে।
বৃহৎ নরসিংহ পুরাণে ভগবান শ্রী নৃসিংহদেব ভক্ত প্রহ্লাদকে উপদেশ করলেন যে বর্ষে বর্ষে তু কর্তব্যম মম সন্তুষ্টি কারণম মহাগুহামিদং শ্রেষ্ঠং বৈভব ভীরুভিং। বৈশাখ মাসের শুক্লা চতুর্দশীতে শ্রী নৃসিংহদেব আবির্ভূত হয়েছিলেন, তাই এই তিথিতে ব্রত পালন করে ভগবান শ্রী নৃসিংহদেবের পূজা করা হয়। ভগবান শ্রী নৃসিংহদেব বললেন, আমার ব্রতদিন জেনেও যে ব্যক্তি পালন করে না, সূর্য চন্দ্র যতদিন থাকবে ততদিন তাকে নরক যন্ত্রণা ভোগ করতে হবে। যদিও আমার এই ভক্তরা এই ব্রত করে থাকে, তবুও প্রত্যেকেরই এই ব্রতে অধিকার রয়েছে এবং এই ব্রত প্রত্যেক ভক্তকে অবশ্যই পালন করতে হবে। ভক্ত বৎসল্য প্রহ্লাদ মহারাজ বললেন, হে হে ভগবান, হে নরহরি নৃসিংহদেব, হে সকল দেবগণের আরাধ্য প্রভু, আপনাকে নমস্কার জানাই। আমি আপনাকে একটা প্রশ্ন করছি, হে প্রভু, তোমার প্রতি আমার ভক্তি কিরূপ জাগ্রত হলো? আমি তোমার সেই প্রিয় আমি তোমার প্রিয় ভক্ত হয়ে উঠলাম কি করে? ভগবান নৃসিংহদেব বললেন, হে বুদ্ধিমান প্রহ্লাদ, একান্ত মনে শ্রবণ করো, আমি তা বলছি। সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের প্রভু বার্তা ইউটিউব চ্যানেলে। আমরা সবসময় চেষ্টা করি সত্য সনাতন ধর্মের ধর্মীয় তথ্যগুলোকে এবং নানা দেবদেবীর ব্রত কথা ও বারো মাসের তেরো পার্বণের সকল গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপনা করতে, শেয়ার করতে। তাই আসুন, আগামী কিছুক্ষণ সময় আমি অনুরোধ করছি, আগামী কিছুক্ষণ সময় ধৈর্য ধরে ভক্তি ও শ্রদ্ধার সহিত আজকের এই নৃসিংহদেবের চতুর্দশী ব্রতের বিশেষ বিস্তারিত গুরুত্বপূর্ণ তথ্যগুলি জেনে নিই। আশা করছি অবশ্যই আপনারা সমৃদ্ধ লাভ করবেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে ভগবান শ্রী নৃসিংহদেবের নামটি অথবা আপনার ইষ্টদেবের নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি।
ভগবান শ্রী নৃসিংহদেবের ব্রত নির্জলা পালন করতে হবে, তা কতক্ষণ করবেন এবং কি খাবেন? ভগবান শ্রী নৃসিংহদেবের ব্রত পালন করলে সকল মনোকামনা পূর্ণ হয় এবং সৌভাগ্য লাভ হবে। আর সকল কিছু আপনাদের বিস্তারিত আমরা জানানোর চেষ্টা করব, তাই আপনারা মনোযোগ দিয়ে শ্রবণ করবেন। আর এই ব্রত অনুষ্ঠান শ্রবণে হাজারো গোদান করলে যে পুণ্য সঞ্চয় হয়, শুধুমাত্র নৃসিংহ ব্রত কথা শ্রবণে তা আপনারা এত পুণ্য সঞ্চয় করতে পারবেন। ভগবান শ্রী নৃসিংহদেব সুখ ও ভক্তি মুক্তি ফল প্রদান করে থাকেন। মহারাজ প্রহ্লাদকে কি কি বলেছিলেন এই বিষয়ে তা শ্রবণ করে নিই, তারপর জানবো কতক্ষণ আপনাদের এই নির্জলা ব্রত পালন করতে হবে এবং এই দিনে কি কি খাবেন এবং বিশেষভাবে তরল পদার্থ যা ভগবানের সবথেকে প্রিয় একটি পদার্থ যা আপনাদের সবাইকে অর্পণ করতে হবে এই দিন। ভগবানের সবথেকে প্রিয় জিনিস কি তা আজ আমি এই ভিডিওতে জানাবো।
আগামী সাতাইশে বৈশাখ চোদ্দশো বত্রিশ সাল এগারোই মে দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রবিবার পরমেশ্বর ভগবান শ্রী বিষ্ণুর চতুর্থ অবতার শ্রী নৃসিংহদেবের পবিত্র আবির্ভাব তিথিতে উপবাস ব্রত ভক্তি ভরে পালন করুন। তিনি ভক্ত প্রহ্লাদকে বলেছিলেন, বর্ষে বর্ষে তু কর্তব্যম মম সন্তুষ্টি কারণম মহাগুহমিদং শ্রেষ্ঠ মানর বৈভব ভীরুভিং। প্রতি বছর আমার সন্তুষ্টি উদ্দেশ্যে নৃসিংহ চতুর্দশী ব্রত কর্তব্য। জন্ম মৃত্যুময় সংসার ভয়ে মানুষ এই পরম গোপনীয় ও শ্রেষ্ঠ ব্রত পালন করবে। মহাদেব শিবজি, ব্রহ্মাজি, দুর্গা দেবী সহ সকল দেবদেবীগণ নিষ্ঠা ভরে নৃসিংহদেবের এই উপবাস করেন। দশ লক্ষ দুর্গাষ্টমী ব্রত করলে যে ফল লাভ হয়, একটি মাত্র নৃসিংহ চতুর্দশী ব্রত পালন করলে তাই ফল লাভ হয়। এক সহস্র একাদশী ব্রত পালন করলে যে ফল আপনারা লাভ করেন, একটি মাত্র নৃসিংহ ব্রত পালন করলে তার থেকে অধিক ফল লাভ করতে পারবেন। যিনি ব্রতদিন জেনেও ব্রত লঙ্ঘন করে, সূর্য চন্দ্র যতদিন থাকবে ততদিন নরক যাতনা ভোগ করবে। এই ব্রত প্রভাবে অপুত্রক ভক্ত পুত্র লাভ করে, দরিদ্র ধনশালী হয়, তেজস্কামী তেজ লাভ করে, রাজ্যকামী রাজ্য পায়, আয়ুষ্কামী দীর্ঘায়ু পায়। শ্রী নৃসিংহদেব বললেন, আমার ব্রতদিন জেনেও যে ব্যক্তি লঙ্ঘন করে, সূর্য চন্দ্র যতদিন থাকবে ততদিন নরক যাতনা ভোগ করবে। যদিও আমার ভক্তরা এই ব্রত করে থাকে, তবুও প্রত্যেকের এই ব্রতে অধিকার আছে। প্রহ্লাদ বললেন, হে ভগবান, হে নৃসিংহরূপ, হে সকল দেবগণের আরাধ্য প্রভু, আপনাকে প্রণাম জানাই। আমি জিজ্ঞাসা করছি, হে প্রভু, তোমার প্রতি আমার ভক্তি কিরূপ উৎপন্ন হলো, কিরূপ আমি তোমার প্রিয় ভক্ত হলাম?
শ্রী নৃসিংহদেব বললেন, হে বুদ্ধিমান, একান্ত মনে শোনো, প্রাচীন কল্পে তুমি ব্রাহ্মণ ছিলে, কিন্তু বেদ পাঠ করনি। তোমার নাম ছিল বসুদেব এবং তুমি ছিলে বেশ্যাসক্ত। তোমার কোনো সুকর্ম ছিল না, কেবল একটি মাত্র আমার ব্রত করেছিলে। সেই ব্রত প্রভাবে তোমার এই রকম আমার প্রতি ভক্তি হয়েছে। প্রহ্লাদ বললেন, হে নৃসিংহ, হে অচ্যুত, হে প্রভু, আমি কার পুত্র হয়ে কি করতাম? বেশ্যাসক্ত অবস্থায় কিভাবে তোমার ব্রত করলাম, দয়া করে বলুন। নৃসিংহদেব বললেন, পুরাকালে অবন্তিপুরে এক বেদজ্ঞ ব্রাহ্মণ ছিল, তার নাম ছিল বসু শর্মা। ধর্মপরায়ণ ও বৈদিক ক্রিয়া অনুষ্ঠানে তৎপর। তার ভার্যা জগৎ প্রসিদ্ধা সুশীলা প্রতিব্রতা সদাচারিণী। তাদের পাঁচ পুত্র ছিল, চারজন ছিল সদাচারী, বিদ্বান, পিতৃভক্ত, কিন্তু কনিষ্ঠ পুত্রটি ছিল অসদা অসদাচারী, সর্বদা বেশ্যাসক্ত, সুরাপায়ী। সেই কনিষ্ঠ পুত্রটি ছিলে তুমি। নিত্য বেশ্যাগৃহেই তুমি বসবাস করতে। এক বনমধ্যে তুমিও সেই তোমার বান্ধবী বেড়াতে গিয়েছিলে। তোমরা মনে করেছিলে দিনটি বেশ ভালোই কাটবে, কিন্তু তোমাদের নিজেদের মধ্যে চরিত্র বিষয়ে বিশেষ রকমে কলহ বেঁধে যায়। তোমাদের মধ্যে মনোমালিন্যের কারণে মনোভাবে তোমরা আলাদাভাবে একটি স্থানে এসে বসেছিলে। সেখানে তুমি অতি পুরানো ধ্বংসাবশেষ গৃহ নির্দেশন স্বরূপ কিছু ইট পাথর দেখেছিলে। সেই নির্জন স্থানে আলাদাভাবে উপবেশন করে তোমরা দুইজন ক্রন্দন করেছিলে আপন আপন ভাবে। সারাদিন তোমরা অনাহারী ছিলে, এমনকি জল পর্যন্ত পান করনি। সারা রাতও তোমরা জাগরিত ছিলে। ক্লান্ত শরীরে দুঃখিত অন্তরে মনোমালিন্য ভাবে তুমি সেখানে শুয়ে পড়ে প্রার্থনা করেছিলে, হে ভগবান, হে শ্রীহরি, এই জগতের কত লোক সুন্দর, আমার মা বাবা কত সুন্দর ধর্মপ্রাণ, আমার ভাইয়েরা কত সুন্দর, তারা নিষ্ঠাবান, চরিত্রবান, কিন্তু আমি অধঃপতিত, আমি মহামন্দমতি, আমি চরিত্রহীন, পথের পাগলের চেয়েও অধঃপতিত। হে ভগবান, ভালো লোকেরা তোমার শরণাগত হয়, আমি মূর্খ, কারো শরণাগত নই। আমি নিঃসঙ্গ, আমি বড় অসহায় অবস্থায় তোমার কাছে প্রার্থনা করছি। হে ভগবান, আমাকে বিশুদ্ধ জীবন দান করো। এভাবে তুমি ক্রন্দন করেছিলে। আর তোমার বান্ধবী সেও একান্ত মনে প্রার্থনা করছিল, হে ভগবান, আমি এই সমাজের মধ্যে সবচেয়ে জঘন্য স্তরের জীব, সভ্য সমাজ থেকে আমি বিক্ষিপ্ত ও বিচ্ছিন্ন। এই জগতে অনেক নিষ্ঠাবতী সাধবী সুন্দরী নারী রয়েছে, আমি আর আমি মহাপাপী, গণিকা বৃত্তি করেই জীবন নষ্ট করেছি। প্রতিদিনই কেবল পাপের বোঝা বাড়িয়েছি। নরক যাতনা কতই না এই পোড়া কপালে অপেক্ষা করছে। ভদ্র সমাজে কেউ কোনোদিনও আমাকে তাকাতেও চায় না। আমিও এই জগতের কোনো পথ খুঁজে পাই না। হে পরম করুণাময় নৃসিংহদেব ভগবান, যদি তুমি তোমার অহেতুকী কৃপাদৃষ্টি আমার প্রতি থাকে, তবে দয়া করে আমার এই জীবন পরিবর্তন করে দাও। এভাবে সে আকুল অন্তরে ক্রন্দন করতে লাগলো। ভগবান নৃসিংহদেব বললেন, হে প্রহ্লাদ, সেই স্থানটি ছিল আমার প্রাচীন মন্দির। সেই দিনটি ছিল বৈশাখ মাসের শুক্লা চতুর্দশী, আমার আবির্ভাবের দিন। তোমরা উপবাসী ছিলে, রাত্রি জাগরণ করেছিলে, জীবনের কল্যাণ প্রার্থনা করছিলে, অর্থাৎ অজ্ঞাতসারেই তোমরা আমার পরম মঙ্গলময় চতুর্দশী ব্রত পালন করেছিলে। সেই ব্রত প্রভাবে তুমি এ জন্মে আমার প্রিয় ভক্তরূপে জন্মগ্রহণ করেছ। নৃসিংহ চতুর্দশী ব্রত পালন নিয়ম। কিভাবে আপনারা এই নৃসিংহ চতুর্দশী ব্রত পালন করবেন? গোধূলি পর্যন্ত নির্জলায় উপবাস থাকতে হবে। নির্জলা থাকতে না পারলে ফল প্রসাদ পেতে পারেন। গোধূলি লগ্নে নৃসিংহদেবকে দুধ, দই, ঘি, মধু, মিশ্রির জল এবং ফলের রস দিয়ে অভিষেক করাতে পারেন। নৃসিংহদেবের চিত্রপটে অভিষেক করা যাবে। অভিষেকের পরে নৃসিংহদেবকে ফলমূল, সবজি রান্না করে ভোগ দিয়ে প্রসাদ গ্রহণ করতে পারেন। একাদশীর দিন যে অনুকল্প গ্রহণ করা হয় সেটাই ব্রতের দিন গ্রহণ করা যাবে, কিন্তু ব্রতের দিন অন্ন, রুটি, লুচি, পরোটা গ্রহণ করা যাবে না। তবে অবশ্যই নৃসিংহদেবকে পনকম নিবেদন করতে পারেন। পনকম হলো শীতল জল, তাল মিছরি, লেবুর রস এবং আদা দিয়ে তৈরি একরকম পানীয় যা নৃসিংহদেবের অত্যন্ত প্রিয়। ব্রতের দিন সম্ভব হলে নৃসিংহদেবের একশো আটটি নাম পড়ে নৃসিংহদেবের চরণে একশো আটটি তুলসী পাতা চন্দনে মাখিয়ে অর্পণ করতে পারেন। নৃসিংহদেবের ব্রত কথা শ্রবণ করুন, জপমালায় বেশি বেশি জপ করুন, গীতা ভাগবত পাঠ করুন। পাঠ করতে অক্ষম হলে শুদ্ধ কৃষ্ণ ভক্তের নিকট থেকে শ্রদ্ধা সহকারে বিনীতভাবে কৃষ্ণ কথা শ্রবণ করুন। বাড়িতে শ্রীমদ্ ভাগবত থাকলে শ্রীমদ্ ভাগবতের সপ্তম স্কন্ধের অষ্টম অধ্যায় নৃসিংহদেবের আবির্ভাব লীলা পাঠ করুন অথবা শুদ্ধ ভক্তের নিকট থেকে শ্রবণ করুন। ব্রতের দিন নৃসিংহদেবের প্রণাম মন্ত্র এবং স্তব পাঠ করুন। মনে রাখবেন, নৃসিংহদেব অত্যন্ত কৃপালু। তিনি ভক্তের মনোবাসনা অবশ্যই পূরণ করেন। তিনি অত্যন্ত করুণাময়। তিনি তার ভক্তকে সর্ববিপদ থেকে রক্ষা করবেন, যেমন তার ভক্ত প্রহ্লাদকে রক্ষা করেছিলেন। ব্রতের পর দিন সকালে ভগবানকে অন্ন বিভিন্ন দ্রব্যাদি রান্না করে ভোগ দিয়ে প্রসাদ গ্রহণ করতে পারেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিরন্তর ভগবান শ্রীকৃষ্ণর মহামন্ত্রটি জপ করবেন, ভগবান নৃসিংহদেব অত্যন্ত প্রসন্ন হবেন।
জয় জয় ভগবান শ্রী নৃসিংহদেবের জয়। শ্রী নৃসিংহ চতুর্দশী ব্রত মাহাত্ম্য। এক হাজারটা ব্রত পালন করলে যে পুণ্য হয়, একটা নৃসিংহ চতুর্দশী কেউ ভক্তি সহকারে পালন করলে
তার সেই পুণ্য হয়। হিরণ্যকশিপু কঠোর তপস্যা করে এবং ব্রহ্মা সন্তুষ্ট হয়ে তাকে দর্শন দেন ও তখন সে ব্রহ্মার কাছে বর চাইল, অমরত্ব বর। কিন্তু ব্রহ্মা বললেন, হে হিরণ্যকশিপু, তুমি যে বর চেয়েছো সেটা আমি দিতে পারবো না, কারণ আমি নিজেই অমর না। তাই তুমি এমন বর চাও যা আমি দিতে পারবো। তখন হিরণ্যকশিপু চিন্তা করলো, আমি কি এমন বর চাইবো যাতে আমাকে কেউ হত্যা করতে পারবে না। তখন হিরণ্যকশিপু বর চাইতে লাগলো, হে শ্রেষ্ঠ বরদাতা, আপনি যদি আমায় অভীষ্ট বরই দান করতে চান তবে এই বর দেন যাতে আপনার সৃষ্টির কোনো প্রাণী বা পথে ঘাটে, দিনের বেলা, রাতের বেলা, ঘরে বাইরে, জল, ভূমি বা আকাশে কোনো পশু বা কোনো অস্ত্রের দ্বারা এসবের দ্বারা আমাকে বধ করতে না পারে বা ব্যাধিগ্রস্ত বা জরাগ্রস্ত না হই। ব্রহ্মা বললেন, তথাস্তু। তারপর শুরু হলো হিরণ্যকশিপুরের অত্যাচার দেবতাদের উপর। তখন ভগবানের লীলা শুরু হলো তার শুদ্ধ ভক্তের মাধ্যমে প্রহ্লাদ মহারাজ। তাই ভগবানের ভক্ত আবির্ভূত হয়ে প্রহ্লাদ মহারাজ ভগবানের আরাধনা করছিল। তখন তার পিতা তাকে বলতে লাগলো, তোমার ভগবান কে? সে বলল, আমার ভগবান। তখন হিরণ্যকশিপু ক্ষিপ্ত হয়ে বলতে লাগলো, আমি তোমার জন্মদাতা পিতা, তাই আমি তোমার ভগবান। কিন্তু প্রহ্লাদ মহারাজ বলল, না, তুমি আমার ভগবান না, আমার ভগবান বিষ্ণু। তিনি জগৎ পালক শ্রীহরি, তিনি জগতের পিতা ও বিধাতা। তুমি তো কেবল আমার এই জড় জগতের পিতা, কিন্তু ভগবান আমার নিত্য পিতা। তখন হিরণ্যকশিপু তার ছেলেকে পাহাড় থেকে ফেলে দেয়, হাতির পায়ের নিচে দেয়, জ্বলন্ত অগ্নিতে নিক্ষেপ করে। আর প্রহ্লাদ মহারাজ শুধু তার প্রভু ভগবানকে স্মরণ করতে থাকে। কোথায় আছেন না মারে কৃষ্ণ রাখে কে, রাখে কৃষ্ণ মারে কে। ভগবান যদি চায় তাহলে পৃথিবীর কোনো শক্তি তাকে হত্যা করতে পারবে না। তাই যখন কোনো কিছুর দ্বারা সম্ভব হলো না, তখন প্রহ্লাদ মহারাজকে কারাগারে নিক্ষেপ করলো, শিকল দিয়ে বেঁধে রাখলো আর মারতে লাগলো। আর প্রহ্লাদ মহারাজ শুধু শ্রীহরিকে ডাকতে লাগলো। তখন হিরণ্যকশিপু এসে বলল, আজ তোকে কে বাঁচায় দেখি। তখন বৈকুণ্ঠ ধামে মা লক্ষ্মী দেবী বলল, হে প্রভু, এখন কি হবে? প্রহ্লাদ মহারাজকে কে রক্ষা করবে? হিরণ্যকশিপু তো অমরত্বের মতো বর লাভ করেছে, তাকে কে হত্যা করবে? তোমার ভক্তকে রক্ষা করবে কে? তখন ভগবান বললেন, যে অমরত্বের মতো বর পেয়েছে কিন্তু অমর না, আর প্রহ্লাদকে রক্ষা করবে তার ভক্তি। তার ভক্তিই তাকে হিরণ্যকশিপুর হাত থেকে রক্ষা করবে।
ব্রতের পর দিন সকালে ভগবানকে অন্ন বিভিন্ন দ্রব্যাদি রান্না করে ভোগ দিয়ে প্রসাদ গ্রহণ করতে পারেন।
যেভাবে একাদশীর দিন পালন করেন ঠিক সেইভাবে ভগবানকে অন্নভোগ নিবেদন করে আপনারা ভোগ পেতে পারেন, প্রসাদ সেবন করতে পারবেন। হরে কৃষ্ণ। তো আপনারা অবশ্যই জেনে গেলেন এই ব্রত মাহাত্ম্য থেকে কিভাবে ব্রত পালন করবেন এবং কি কি লাগবে ব্রত পালন করতে এবং বাড়িতে কিভাবে পালন করবেন সব কিছু জেনে গেলেন। আজকের ভিডিওটি এখানেই সমাপ্তি করছি। হরে কৃষ্ণা, জয় নিতাই, রাধে রাধে, জয় নৃসিংহদেবের জয়।